এই ইকুটা একটু কমাই দেন।
আজকে খুবই ভালো লাগতেছে, আমরা একই ছাতার নিচে সবাই। আজকে আমরা অনেক ভোর থেকে সবাই একই উদ্দেশ্যে একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ওষুধ মুক্ত সুস্থ জীবন তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা। এখন এমন একটা পরিবেশে আমরা থাকি যেই পরিবেশে সকাল থেকে ঘুম ভাঙা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত আমরা সবাই কেউ না কেউ ওষুধ খাই। কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খাই, কেউ মাজা ব্যথার ওষুধ খাই, কেউ হাই প্রেশার ওষুধ খায়, কেউ ডায়াবেটিসের ওষুধ খায়। বাচ্চারা ওষুধ খায়। বাচ্চারা কি ওষুধ খায়? যাই বাচ্চার কোনো রোগ নাই, তার একটাই রোগ, খায় না। এর জন্য বাচ্চার মা বাবারা ডাক্তারের কাছ থেকে বলে আমার বাচ্চা কিছু খায় না, তখন তাকে ভিটামিনের ওষুধ দেওয়া হয়। এর জন্য আমরা কেউ ওষুধের বাহিরে না। এখন প্রশ্ন হইল যে ওষুধ ছাড়া কি জীবন চালানো সম্ভব কিনা? সম্ভব, কিন্তু ওষুধের প্রয়োজন আছে। যে কীরকম? রোগগুলো হচ্ছে দুই শ্রেণীর। একটা হচ্ছে লাইফস্টাইল ডিজিজ, মানে আমাদের জীবনযাত্রা অলস হওয়ার কারণে আমরা কিছু রোগাক্রান্ত হই, সেই রোগগুলো হচ্ছে ওষুধবিহীন সুস্থ করা সম্ভব। আর যেগুলো ভাইরাস দ্বারা আক্রমণ করে আমাদের শরীরে, সেগুলো ওষুধ প্রয়োজন। যে কীরকম? যদি কারো টাইফয়েড হয়, সে যদি মনে করে যে লাইফস্টাইল মেনটেন করবো, সকালে ঘুমে উঠবো বা মাঠে হাঁটবো, ভালো হয়ে যাবো, এটা পসিবল না, কারণ ভাইরাস দ্বারা আক্রান্ত, সেখানে অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রয়োজন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে অ্যান্টিবায়োটিকগুলো নির্দিষ্ট ডোজে ব্যবহার করা হয়। একটা সময় ডোজ শেষ, ওষুধও শেষ, রোগও শেষ। কিন্তু যেগুলো লাইফস্টাইল ডিজিজ, যেমন হাই প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, হ্যাঁ, তারপরে অ্যালার্জির সমস্যা, অনেকে কিন্তু অনেক অ্যালার্জিগুলো ওষুধে কখনোই ভালো হয় না। এটা একমাত্র লাইফস্টাইল মেনটেন করলে ভালো হয়। অ্যালার্জির ভিতরে সোরিয়াসিস আছে, আবার দেখবেন কারো শরীর সাদা হয়ে যায়, মানে আমরা আঞ্চলিক ভাষায় ধুলি করে রোগ করি, এগুলো লাইফস্টাইল রোগী। তা আমরা লাইফস্টাইলটা বলতে কি বুঝি? লাইফস্টাইল বলতে এটাই বুঝি যে হয়তো ভালো ভালো খাবার খামু আর একটু নিয়ম মাফিক চলবো। আসলে এইভাবে লাইফস্টাইল পসিবল না। লাইফস্টাইলের সিস্টেমটা হচ্ছে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ আমি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবো, যে খাবারটা জেনেটিক্যালি মডিফাই করা হয় নাই, হাইব্রিড করা হয় নাই, এবং সুস্থ খাবার, এই খাবার। আর হচ্ছে সকালে ঘুম থেকে উঠতে হবে। সকালে ঘুম থেকে ওঠার জন্য অবশ্যই আমাকে আগে দ্রুত ঘুমাইতে হবে। এখন তো আমার দ্রুত ঘুম হয় না, অনেকের মোবাইল এডিকশন আছে, সন্ধ্যা 10টায় বিছানায় যায়, 11টা 12টা 1টা 2টা বাজে মোবাইলের কাজ সারতে।
তো সেক্ষেত্রে করতে হবে কি, ঘুমানোর যদি ঘুম না আসে, আমাদের জাহাঙ্গীর কবির স্যার বলে যে ঘুম আসার জন্য, যে এখন বর্তমানে ঘুমটা একটা রোগ, ঘুম আসার জন্য আমরা যেটা করব, সন্ধ্যার পর থেকেই আমরা ফোন থেকে দূরে থাকবো, অ্যান্ড্রয়েড ফোন এইরকম ফোনগুলো থেকে, এবং কি টাচ ফোন তো বলতে যা বুঝি সবই। আর 2টা 3টার পর থেকে আমরা কোনো প্রকার ক্যাফেইন জাতীয় খাবার নেব না, যেমন চা, কফি, হ্যাঁ, এনার্জেটিক ড্রিঙ্কস যেগুলা, এগুলো খাবো না, শরীরটা এমনিতে দুর্বল হয়ে আসবে। তারপরে বিছানায় যাব, যায়া 9টার ভিতরে বিছানায় চলে যাব, শ্বাসের ব্যায়াম করব। আমরা অনেকে শ্বাসের ব্যায়াম সম্পর্কে অবগত না, নতুন শুনতেছি হয়তো। শ্বাসের ব্যায়ামগুলো মোবাইলে আমাদের RuhulAmin ভাইয়ের ভিডিও আছে, তারপরে আমাদের জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও আছে, এবং যদি এদের ভিডিও পছন্দ না হয় অনেক ভিডিও আছে যে কীভাবে শ্বাসের ব্যায়াম করা হয়, ভেন্টিলেশন ব্যায়াম, 4-7-8 ব্যায়াম, স্কোয়ার মানে বক্স ব্রিদিং, হ্যাঁ, হামিং, কেগাল এক্সারসাইজ, বিভিন্ন রকমের সুন্দর ব্যায়াম আছে যেগুলো আমার লাইফকে আরও সুন্দর ত্বরান্বিত করবে। এই ব্যায়ামগুলো করলে আমার শরীরে কী হবে, আমার শরীরে খুব সুন্দর অক্সিজেনের প্রবাহ ঠিক থাকবে, এক। আর হচ্ছে কি, আমরা দ্রুত কেন শুবো বিছানায়? দ্রুত বিছানায় শুলে সুবিধা হচ্ছে রাত্রে 9টা থেকে রাত্রে 2টার ভিতরে আমাদের একটা মেলাটোনিন হরমোন শরীরে নিঃসরণ হয়। সে হরমোনের কাজ কি, শরীরকে রিপেয়ার করা। যেমন গাড়ি রাস্তাঘাটে নষ্ট হলে গ্যারেজে ঠিক হয় না, এরকম মানুষ যখন শুয়ে পড়ে বিছানায় থাকে তখন মেলাটোনিন হরমোন তার শরীরে চলে আসে, সুন্দরভাবে ফুল বডিকে রিপেয়ার করে। প্রশ্ন হচ্ছে মেলাটোনিন হরমোন কখন কাজ করতে পারে না? যখন আমি হরমোনের অনুপস্থিতিতে বিছানায় শুয়ে থাকবো। যেমন 2টার পর থেকে আমি ঘুমাইলাম বা 3টার দিকে ঘুমাইলাম, আমি ঘুম হয়তো ঘুমাইতেছি কিন্তু হরমোনে ঠিকভাবে কাজ করতে পারতেছে না। আচ্ছা, আরেকটা প্রয়োজন আছে শরীরকে অ্যাক্টিভ ঠিক রাখার জন্য, হরমোনের কাজ করানোর জন্য, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ঘুমানোর মিনিমাম 3 ঘন্টা বা 4 ঘন্টা আগে খাওয়া শেষ করা। রাতের খাবার, আমরা কিন্তু অনেকে রাতে বাসায় ফিরি, তখন খাবার খাই, খাইয়ে শুয়ে পড়ি। এটা আমাদের ভুল অভ্যাস, অনেক বড় ভুল অভ্যাস। যেমন আজকে থেকে 40 বছর 35 বছর আগে যারা ওই যে স্যারদের বয়সী বা এই যে পাকা দাড়িওয়ালা ওনাদের বয়সী, তারা কিন্তু স্বর্ণযুগে বসবাস করছে। কীভাবে সন্ধ্যার পর থেকে খাওয়া দাওয়া শেষ, একটু হাঁটাচলা করে এসে নামাজ পড়ে শুয়ে পড়ছে। তো ওই আদি যুগে ফিরে যেতে হবে আমাদের। যে এর জন্য মাগরিবের পরে আমাদের রাতের মিলটা নিতে হবে, খাবারটা নিতে হবে, যাই খাই। তবে চেষ্টা করতে হবে আল্লাহর দেওয়া প্রকৃত খাবার, এই খাবারগুলা প্রসেস, আলট্রা প্রসেস না, এরকম। এবং চেষ্টা করতে হবে জেনেটিক্যালি মডিফাই করা ছাড়া খাবার খাওয়ার জন্য। জেনেটিক্যালি মডিফাই বলতে হাইব্রিড, হাইব্রিড বলতে আমরা যেটা বুঝি অল্প দিনে ফলন হয়ে যায় সেটা। এই খাবারগুলো আমরা সন্ধ্যার পরে খাই নেব। অনেকে বলে সন্ধ্যার পরে তো খিদা লাগে না, কয়েকদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে। সন্ধ্যার পরে খাওয়ার পরে আমরা ওই সময়টাকে মূল্যায়ন করবো কিভাবে? অন্ধকার পরিবেশে থাকবো। অন্ধকার পরিবেশে থাকলে আমার শরীরে মেলাটোনিন হরমোনটা খুব সুন্দর চলে আসবে, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। আর যদি বেশি আলোর ভিতরে থাকি সেখানে একটু কষ্ট হয়।
সন্ধ্যার পরে রাতের খাবার খাওয়ার পরে আমাদের প্র্যাকটিস থাকবে যে আমার যত কানেকশন আছে, বন্ধু, তারপরে মোবাইলের কাজ বা অফিসিয়াল কাজ বা ব্যবসার কাজ, আস্তে আস্তে সংক্ষিপ্ত করার জন্য, সংক্ষিপ্ত করে শেষ করে আমি একটা আলাদা রুমে থাকবো। অনেকের বাসায় বাচ্চা কাচ্চা আছে, অনেকে বৃদ্ধ বাবা মা আছে, অনেকে নিজের কাজ আছে, এগুলা নিয়ে সে পারে না চলতে। কিন্তু একটা সময় কিন্তু সম্ভব, যদি আমরা আজকে থেকে শুরু করি সেটা বাস্তবায়ন হয়তো 1 মাস পরে 2 মাস পরে হবে। আর যদি আমি শুরুই না করি বাস্তবায়ন কবে হবে? আর এমন কোনো দেবদূত নাই যে আইসা আমার সব সমস্যা শেষ কইরা আমাকে বলবে তোমার সমস্যা শেষ, এখন তুমি লাইফস্টাইল শুরু করো। এটা কি সম্ভব? সম্ভব না। আরেকটা জিনিস, আমরা কখনোই পরিশ্রম করি না। লাইফস্টাইলের এই যে মাঠে আসি আমরা একটু ব্যায়াম করি, এটা হচ্ছে একটা অংশ, একটা অংশ। যেমন আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার ক্ষেত্রে যদি অজুই না করি নামাজ হবে? আমি সুন্দর করে নিয়ত বাঁধলাম, তাকবীরে তাহরিমা করলাম, দাঁড়ায় নামাজ পড়লাম, পশ্চিম দিকে গেলাম, জামাতে নামাজ পড়লাম, বাট আমি অজুই করছি না, হবে না। আমাদের লাইফস্টাইলটা ওই সময় কাজে লাগবে যখন আমরা সঠিকভাবে ব্যায়াম করব। ব্যায়ামের কি সুবিধা ভাই? ব্যায়াম করলে আমাদের অনেক সুবিধা। এক হচ্ছে আমাদের বডি মেটাবলিজমগুলো ঠিক থাকে, শরীরের অর্গানগুলো নাড়াচাড়া করে। আপনি খেয়াল করেন, একটা দরজা যদি 5 বছর বন্ধ রাখি, 5 বছর পরে যদি দরজা খুলতে যায়, দরজার যে কবজাগুলো আছে সেখানে করকর শব্দ করে, অনেক সময় খুলে না, অনেক সময় ভেঙে যায়। আমাদের শরীরে যে কতগুলো জয়েন্ট আছে, আমরা যদি মুভমেন্ট ঠিকভাবে না করাই, অলসতা করি বা একটা জমিদারি বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায়, জমিদারি করি। অনেকে বলে কি যে আরে আমার তো কোনো কাজ নেই, আমার বৈশা বৈশাই কাজ। ভাই এটা কোনো মঙ্গলজনক কোনো তথ্য না। বৈশা বৈশা তো ভিক্ষুকরা বসে থাকে, তাহলে কি সুখে আছে? সুখে নাই। বসে থাকার ভিতরে সৌন্দর্য না, কাজ করার ভিতরে সৌন্দর্য। আমরা যদি বসে থাকি সেক্ষেত্রে আমাদের বডির প্রত্যেকটা হাড়ের জয়েন্টের ভিতরে ফ্লুইড থাকে, সেগুলো শুকায় যায়। তারপর আমরা যদি মুভমেন্ট না করি সেখানে ফ্রোজেন হয়ে যায়। আমরা এর জন্য অনেকে দেখবেন বয়স হলে হাত ওটা উপরে উঠাইতে পারে না এইভাবে। কেন পারে না? তাদের ফ্রোজেন শোল্ডার হয়ে গেছে, তারা হাত উঠাইতে পারে না। অনেকের ঘা যেরকম কুঁজে হয়ে গেছে এরকম fitness হইতে পারে না, ঠিক আছে। আর আমাদের দেখবেন মোটা হইলে আমরা মনে করি কি স্বাস্থ্য মনে হয় ভালো, আসলে না, মোটা হলে স্বাস্থ্য ভালো না। তরমুজের মতো একটা ভুঁড়ি নিয়ে আমি রাস্তায় হাঁটতেছি আর এটা আমার সৌন্দর্য হইতেই পারে না। ইদানিং দেখবেন ভালো মানুষ শুয়ে আছে, রাতে স্ট্রোক করে মারা গেছে, হয় না এরকম? বেশিরভাগ হইতেছে এরকম। কিন্তু আগে পুরো একটা গ্রাম যাচাই করলে পাওয়া গেছে না যে স্ট্রোক কি, 40 বছর আগে, 40 বছর আগে, বেশি দিন না ভাই, 30-40 বছর আগে, ঠিক আছে না? কেন? কারণ হচ্ছে তারা যা খায় তা বার্ন করে ফেলে।
আর আমরা যা খাই তা সঞ্চয় হয়। সঞ্চয় হয় কোথায়? পেটের আশপাশে, থুতনির নিচে, ঘাড়ের পিছনে, বিভিন্নভাবে থাকে। আসলে ভাই আমাদের পেশিবহুল স্বাস্থ্য যদি হয় তাহলে কোনো সমস্যা নাই। পেশি কোথায় থাকে? আমাদের মাসলে, আমাদের সিনার ওই যে এই সাইডটাতে, হ্যাঁ, আমাদের লেগে এদিকে পায়ে, ওড়াতে যেটা বলি, এইখানে পেশি থাকে। মাংসের ওজনে যদি ওজন বাড়ে সেটা খুবই ভালো। আর যদি মাংসের ওজনে ওজন না বাড়ে, চর্বির ওজনে ওজন বাড়ে, সেটা আমার জন্য একটা ডেঞ্জারাস পরিস্থিতি। আমার স্ট্রোক হইতেই পারে, আমরা হাই প্রেশার পড়তেই পারি, তাই না? এর জন্য আসলে প্রস্তুতিবিহীন কথা বলতেছি, অনেক কিছু বুঝাইতে পারতেছি না। তবে অবশ্যই আমাদের লাইফস্টাইলটা সম্পর্কে সবারই মনোযোগ দিয়ে বুঝতে হবে যে আমরা আজকে স্লোগান দিলাম লাইফস্টাইল ওষুধবিহীন সুস্থ জীবন। হ্যাঁ, ওষুধবিহীন সুস্থ জীবন আমরা ওই সময় সার্থক মনে করবো যখন প্রত্যেকটা মানুষ আমরা এটার মূল রাস্তায় হাঁটতে পারবো। যে ওষুধবিহীন, আজকে আমি অসুস্থ আছি, হাই প্রেশারের রোগী, আজকে বাড়িতে যে হাই প্রেশার ওষুধ খাওয়া বাদ দিলাম, তাহলে তো আমি অসুস্থ হমই। কারণ আমাকে আগে ওই ট্র্যাকে যাইতে হবে, যে শ্বাসের ব্যায়াম করতে হবে, তারপরে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, দৈনিক মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। মানসিক প্রশান্তির চর্চা, দেখেন আমরা এখন মানুষ, বেশিরভাগ মানুষ দুশ্চিন্তা করি। ভাই দুশ্চিন্তা করলেও তো আমার যৌবন ছিল, এখন বার্ধক্যে চলে আসি, একদিন কবরে চলে যাবো, দুশ্চিন্তা কিন্তু থেকেই যাবে। যাদের নিয়ে দুশ্চিন্তা করি, সমাজের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, নিজের সংসার, আর ইয়াং যারা, তারা চিন্তা করে যে কীভাবে প্রতিষ্ঠিত হবো। প্রতিষ্ঠিত বলতে আমরা বুঝি কি, টাকাওয়ালা, পয়সাওয়ালা। ভাই অনেক পয়সাওয়ালা অসুস্থ হয়ে মারা যেতেছে না? হইতেছে তো। এক ডাক্তার মনে করে যে ওই ডাক্তার সার্জেন ডাক্তারের মতো বড় হইতে পারলে, দৈনিক 5 লাখ টাকা ইনকাম করতে পারলে হয়তো আমি সফল হয়ে যাবো। কিন্তু যে সার্জেন ডাক্তার সে ইনকাম করতেছে 5 লাখ দৈনিক, কিন্তু সেও তো অসুস্থ, আলটিমেটলি সেও মারা যেতেছে। তাহলে আমি দুশ্চিন্তা করে লাভ কি? আমি এই উদ্দেশ্যবিহীন যাত্রায় লাভ কি? এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী দেখে শিখে যে আমরা একটা ডায়ার মেইল আছে, আমার মেইলে 1200 মণ ধান দিলে মেইল স্টার্ট হয়। আর আরেকজন আছে যে দৈনিক 1200 মণ চাল বিক্রি করে ফেলতেছে। সে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী খেয়াল করে। আরে ভাই ওইভাবে কেন? কিন্তু আমার রাসূল বলতেছে সবসময় তোমার নজরকে নিচের দিকে নিয়ে আসো। হ্যাঁ, এক সাহাবী সে আল্লাহর কাছে দোয়া করতেছে যে আল্লাহ আমি এতটাই দুর্বল, আমার পায়ের জুতা নাই, আল্লাহ আপনি আমার একজোড়া জুতার ব্যবস্থা করে দেন। সে নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে বাইরে ফিরে আসছে, মসজিদ থেকে বের হয়ে দেখে আরেক সাহাবী তো পাই নেই। তো সে সাথে সাথে বলতেছে আল্লাহ আমার জুতার প্রয়োজন নেই, আমি আপনার প্রতি সন্তুষ্টি। তবে আল্লাহ পাক আমাদের পৃথিবীর প্রতি 100% মনোযোগ দিয়ে রাখে, 100%। যদি আল্লাহ মনোযোগ সরায় নেয় সাথে সাথে প্রলয় শুরু হয়ে ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ মনোযোগ আছে, কারণ আমি শ্বাস নিতে পারতেছি এখনো, এত নাফরমানি করার পরেও আমরা এখনো বাঁচতে পারতেছি। এত এই যে সয়াবিন তেল খাইতেছি, প্রসেস খাবার খাইতেছি, দুশ্চিন্তা করতেছি, একটু পর পর চা বিস্কিট।
খাইতেছি, ঠিক আছে না? তা আল্লাহ পাকের যার জন্য যতটুক প্রয়োজন আমাদের ওইভাবেই তৈরি করছে। যে খাটো প্রয়োজন তাকে খাটোই বানাইছে, যা লম্বা প্রয়োজন তাকে লম্বাই বানাইছে, এবং ফুল স্বাধীনতা দিয়ে দিয়েছে আমাদের কাছে। এর জন্য আল্লাহর হুকুম মানবো অবশ্যই, নবীর তরিকে চলতে হবে অবশ্যই, এবং সাথে আল্লাহর দেওয়ার প্রাকৃতিক খাবারগুলো খাইতে হবে অবশ্যই। আল্লাহ যেভাবে আমাদেরকে খাবার দিছে, যেমন দেশি মুরগির ডিম কত শক্তিশালী, আর পোলট্রির ডিম দেখার সৌন্দর্য। ভাই পোলট্রির ডিম কিন্তু কোনোভাবে মুরগির নিচে দিলে ফুটে না, 37 ডিগ্রি তাপমাত্রা নিয়ে আসলে সেটা কিন্তু ডিম থেকে বাচ্চা হয় না। কেন? মৃত ডিম, শুক্রাণু নাই। আর দেশি মুরগির ডিম 37 ডিগ্রি তাপমাত্রায় বা মুরগির নিচে দিলে দেখবেন ফুটে বাচ্চা আসবে, প্রজনন ক্ষমতা আছে। এর জন্য আমরা এমন খাবার খাবো যেটা আল্লাহ পৃথিবীতে দিয়েছে আমাদের জন্য, আমরাই খাবো। আর যে খাবারটা বিজ্ঞানীরা মডিফাই করে দিছে সেই খাবারটা আমাদের জন্য অমঙ্গল। এখন অনেকে প্রশ্ন করে এগুলো তো পাওয়া যায় না, এগুলো তো পাওয়া যায় না, পাওয়া যায় না তাই বলে আমি বাজে খাবার খাবো? পাওয়া যায় না, আমার বাচ্চাটাকে আমি ছোট বাচ্চাটাকে আমি বিষ খাওয়াবো? আমি ভালো খাবার পাই না, বিষ খাওয়াবো আমার বাচ্চাকে? কখনোই না। প্রয়োজন একটু অপেক্ষা করবো, একটু চেষ্টা করবো, তাই না? ঠিক আছে, ধন্যবাদ। আসলে আমাদের সময় সংক্ষিপ্ত, আরও অনেক কিছু বলার ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে বলবো। আর সবসময় কথা হলে কেউ বইলা আমাদেরকে বোঝাতে পারবে না, নিজেকেই বলতে হবে। নিজেই নিজের বড় ডাক্তার। কারণ আমি বুঝি আমার পেটে ব্যথা হলে কেমন লাগে, আমার শরীর দুর্বল থাকলে কেমন লাগে, আমি নিজে বুঝি। এর জন্য নিজেকে প্রস্তুতি নিতে হবে আগামী দিনের জন্য, সুস্থ জীবনযাত্রা করার জন্য। সবাইকে ধন্যবাদ। আর আমার পরিচয় দেওয়া হলো না, আমি ডেন্টিস্ট মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমার ডেন্টাল চেম্বার নতুন বাজারে, এই হক সাহেবের হোটেলের দোতলায়। কারো যদি দাঁতের সমস্যা হয় অবশ্যই আসবেন। আর দাঁত বিষয়ে একটা ছোট্ট টিপস দিই, আমাদের দিন দিন দাঁতের সমস্যা বাড়তেছে। আর দাঁত আগামী 30-35 বছর থেকে আমরা ডাক্তাররা ধারণা করতেছি যে 100% মানুষ দাঁতে অসুস্থ থাকবে। আর তখন ডাক্তারদের ব্যবসা তো খুব ভালোই হবে, বুঝতেই পারতেছে। এ থেকে বাঁচার বুদ্ধি কি? বাঁচার বুদ্ধি হচ্ছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমরা দাঁত মাজি, এটা কিন্তু ভুল। দাঁত মাজার সঠিক টাইম হচ্ছে রাতে ঘুমানোর আগে, খাওয়া দাওয়া শেষ করে রাতে ঘুমানোর আগে ব্রাশ করে পরিষ্কার করে ফ্লস করে ঘুমিয়ে যাবো, শেষ। আর কোনো ডিউটি নাই, একটাই ডিউটি। একটাই ডিউটি পালন করলে আমাদের দাঁত ভালো হয়ে যাবে। আচ্ছা, যদি বলে যে এরপরেও তো অনেকের ক্যারিজ হয়, ক্যাভিটি হয়, সেটা আগে থেকে হয়েছে, দাঁত ব্রাশ করার পরেও সেটা প্রকাশ পেতেছে। আর ছোট বাচ্চাদের জন্য অবশ্যই বাহিরে খাবার খাওয়া বন্ধ, আর chocolate, chips, ice cream, cold drinks, lollipop, biscuit, চানাচুর বলতে আমরা যা বোঝাই সমস্ত খাবার বন্ধ। প্রশ্ন হলো খাওয়াবো কি? বাচ্চারা যখন মায়ের পেটে থাকে তখন কিন্তু পৃথিবীর খাবার সম্পর্কে কোনো আইডিয়া থাকে না যে পৃথিবীতে চকলেট পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, চিপস পাওয়া যায়। এদেরকে আমরাই শিখাই। যেমন আমাদের নানা দাদারা আমাদের বাসায় ঘুরতে আসলে কলা নিয়ে আসতো, জাম্বুরা আনতো, হ্যাঁ, তারপরে সিজনাল ফল আনতো।
তাই না? আমড়া আনতো, কামরাঙ্গা আনতো, পেয়ারা আনতো। আর এখন আর দাদা নানারা এক বস্তা চিপস নিয়ে যায়, বড় বড় জুসের বোতল নিয়ে যায় আর খায়। এই জন্য সন্তানের বাবা মা যারা হয়েছে তাদেরকে একটু নলেজ রাখতে হবে যে সন্তানকে যেটা প্রাকৃতিক খাবার, সে ঘি খাইতে পারে, মধু খাইতে পারে, মাঝে মাঝে প্রস্তুত খাবারও খাবে, কিন্তু অল্প খায় দাঁত ব্রাশ করে ফেলবে। এদিকে একটু খেয়াল করলে বাচ্চাদের দুধ দাঁতগুলো সুস্থ থাকবে। দুধ দাঁত সুস্থ থাকলে স্থায়ী দাঁত ভালো হবে। স্থায়ী দাঁত ভালো হলে কখনোই ডাক্তারের কাছে আসতে হবে না, কখনোই না। একটু মনোযোগ, আর অলসতা ঝেড়া ফালাই দিয়ে বাচ্চাদের প্রতি একটু মনোযোগী হবো আমরা, ঠিক আছে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।